Welcome to my new blog. এই ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা বিহারনাথ পাহাড়ে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাথে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন এই কাঠের ব্রিজ দিয়ে আমরা পেরোচ্ছি প্রচুর রিস্ক নিয়ে। প্রচুর জল আছে। আর কাঠের ব্রিজ দিয়ে পেরোনো প্রচুর রিস্ক। আমরা কাঠের ব্রিজ পেরোতে আমাদের মোটামুটি 2 মিনিট টাইম লেগেছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই লোকটা হাত দেখাচ্ছে টাকা নেওয়ার জন্যে। ব্রিজটা পেরোতে যাওয়া আসা 50 টাকা খরচা হয়। আমাদের টাকা দেওয়া কমপ্লিট হয়ে গেল।
লম্বা করে লম্বা করলে
গ্রাম অঞ্চল আপনারা দেখতেই পাচ্ছেন। এই রাস্তা দিয়ে বিহারনাথ যাওয়া যায়।
বলতে বন্ধ কর, ক্লাস করে বলবো।
ভিডিও হয়ে গেল, ভিডিও হয়ে গেল।
আমরা অনেক সামনে চলে এসেছি, চলো এগিয়ে যাই।
यह है घाट।
আপনারা দেখতেই পাচ্ছেন কত উঁচু নিচু পাথর, তাও আমরা অনেকটা উপরে উঠে গেছি। পাগুলো প্রচুর ব্যথা হয়ে গেছে উঠতে উঠতে, আর জানি না আর কতটা দূর আছে। ফার্স্ট টাইম উঠছি আমরা। আমাদের আদিত্য থকে গেল, তার জন্য জল ব্যবস্থা করতে হবে। উপরে যদি কোথাও জল পাই। আমরা অনেকটা উপরে চলে এসেছি, আমরা বুঝতে পারছি না কতটা জায়গা, কতটা দূরে এসেছি।
পারবো পারবো,
পারবো, হ্যাঁ ঠিক।
ধৈর্য রাখ,
কোন দিকে রাস্তা আছে রে আদিত্য? দেখবি আসার টাইমে ভুলে না যায় আমরা রাস্তাগুলো।
তুইও রেখে দিবি। আমার প্র্যাকটিস হচ্ছে, তোর বডি কম এর বাড়ি গেছে।
আমরা অনেকটা উপরে উঠেছি, আমাদের অবস্থা ঢিলা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে কমেন্ট করবেন। আবার এতটা উঠতে হবে।
চলুন, কোনো বক্তব্য দাদা?
আর কি বক্তব্য দিব আমরা।
यहाँ से, यहाँ से, हाँ सर, इधर से।
আমরা খুবই দুঃখিত, পাহাড়ি বাবার জন্য কিছু নিয়ে যেতে পারিনি। pahari baba আমাদের জন্য দেখতেই পারছেন বাতাসা আমাদেরকে দিচ্ছে। আমি খুবই দুঃখিত, অরিজিনাল ভয়েসটা দিতে পারিনি, বাট আমাদের মাইক্রোফোনটা খারাপ হয়ে গেছিলো বলে। pahari baba এখানে অনেক কিছু বলেছিল, দেশের নিয়ে অনেক কিছু বলছিল, কিন্তু আমরা রেকর্ড করতে পারিনি। কিছু অংশ রেকর্ড হয়েছে, বাট সব কিছু যতটা ছিল।
এই যে কাশ্মীরের ঝামেলাটা তো ইউনাইটেড নেশনে গেছে, এখন অবধি ওটা কোনো
কমপ্লিট রেকর্ডিং হয়নি।
কোনো সুরাহা হয় না, আর সুরাহা কোনোদিন হবে না। তাহলে কি হবে? তার মানে পৃথিবীতে এখন কোনো আইন শৃঙ্খলা বলে কিছুই নাই, নামটা হচ্ছে আইন শৃঙ্খলা, বুঝতে পারলি তো?
না ঠিক
পৃথিবীতে কোনো আইন শৃঙ্খলাই নাই, মানে নামটা হচ্ছে ঢপঢপ চলছে।
কথা ঠিক। হুম।
এই যে মানে আমাদের দেশের নেতারাই খুব বড় বড় ভাষণবাজি করছে, আমরা এই করে দিতে পারি, আমরা সেই করে দিতে পারি, আমাদের এই আছে, আমাদের সেই আছে। তাই এত কিছু আছে, তা আজাদ কাশ্মীর নামে একটা টুকরা কেন পাকিস্তানের দখলে আছে? চীন আকসাই রোড বানিয়ে একটা অংশ কেন চীনের দখলে আছে? অরুণাচল প্রদেশের অনেকটা এলাকা চীন দখল করে বসে রেখেছে। তারপরে এখন এরা বলছে কি নাম পাল্টাচ্ছে কেন, নাম পাল্টাচ্ছে কেন? আরে তোর গ্রামটা দখল করে নিয়ে নাম পাল্টায় দিচ্ছে, আর তুই এখানে নাম পাল্টাচ্ছ কেন বলছো? হ্যাঁ, তাহলে এটা হচ্ছে নাকি এই দেশ?
শৃঙ্খলা, আইন শৃঙ্খলা মানে একদম শেষ হয়ে গেছে যাকে বলা।
আরে বাবা, আইন শৃঙ্খলা মেনটেন করতে গেলে গায়ে জোর লাগবে, সে অহিংস নীতি খিতি করলে কিছু হবে না। মানে কেউ যদি তোমার কিছু কেড়ে নিতে আসে, তোমাকে তার সঙ্গে লাঠিবাজি করার ক্ষমতা থাকতে হবে, নাহলে তো তোমার কেড়ে নিয়েই নেবে। এইটাই তো সোজা কথা। তাই মানুষের মনে যতক্ষণ পরিবর্তন না হবে পৃথিবীতে, তখন এই পৃথিবীর কিছুই হবার নেই, বুঝতে পারলে?
হুম, ঠিক।
আগে মানুষের মনের পরিবর্তন করার জন্য কি করতে হবে? এবার তুমি যোগার নামেই বলো, আর স্পিরিচুয়াল প্র্যাকটিসের নামেই বলো, আর আধ্যাত্মিকতার নামেই বলো, যেই নামেই পারো তোমাকে এটা প্র্যাকটিক্যাল করাতে হবে।
দে ভাই,
আর মানুষের মনের পরিবর্তন করার চেষ্টা করতে হবে। মনের পরিবর্তন না হলে কিছুই হবে না। এই হলো সোজা বাংলা কথা। তা এতক্ষণ কোথায় ছিল, এখন এখন লোড করছে। সব কথাগুলি লোডও হলো না, আদা মাদা হইলে তো কি হবে?
না না, ওইখানে একটু দেখছিলাম, প্রথম প্রথম এসেছি তো।
হ্যাঁ
আচ্ছা, আম ঝর্ণা ওইটা না?
হ্যাঁ, এখন কথা হলো গিয়ে সবার মনকে পরিষ্কার করার জন্য কি করতে হবে? মন্ত্রকে জপ করতে হবে।
হুম।
মন্ত্রের কাজ হলো কি, মন্ত্র কাকে বলে? মনকে যে ত্রাণ করে, মনকে যে মুক্ত করে, মনকে যে স্বচ্ছ করে, মনকে যে পবিত্র করে, তাকেই বলা হয় মন্ত্র। এখন সারা ভারতবর্ষের মানুষের মনের মধ্যে যে গুজামিলটা লেগে আছে, এই মন্ত্র জপের দ্বারা মনগুলিকে পরিষ্কার করলে তবে গুজামিলটা ঠিক হবে, তার আগে কোনো গুজামিলেই ঠিক হবে না, বুঝতে পারলে তো?
হ্যাঁ
যতই যাই করো কিছুই হবে না। তাই এখন মন্ত্র জপ করার জন্য কি করতে হবে? একেবারে প্রাইমারি স্কুল থেকে শুরু করে ইউনিভার্সিটি অবধি একটা ক্লাস, প্রথম ক্লাসটাই লাগাতে হবে যে আগে মেডিটেশন হবে, তারপরে অন্য পড়ানো হবে, বুঝতে পারলে? যদি এই এহেন অবস্থা যদি হয় তাহলে এবার হবে কিছু।
হ্যাঁ হ্যাঁ।
এবার মেডিটেশনের নিয়মটা কিরকম হবে, মন্ত্র কাকে বলা হবে? এবার রামকৃষ্ণদেব বলেছে যত মত তত পথ, যেই মন্ত্র জপ করো তাতেই হবে। তুমি যদি আল্লাহু আল্লাহু করো তাতে হবে, তুমি মারুমগুরু মারুমগুরু করো তাতে হবে, তুমি বুদ্ধং শরণং গচ্ছামি বলো তাতে হবে, তুমি কৃষ্ণ কৃষ্ণ বলো তাতে হবে, তুমি কালী কালী বলো তাতে হবে, তুমি এবার দুর্গা দুর্গা বলো তাতে হবে। এবার তুমি যা বললে বলতে একটা হবে, এবার সেটাকে নিয়ে বসে জপ করতে হবে।
জপ করতে করতে খালি বসে বসে ঢোঙর ঢোঙর করলে হবে না, জপ করতে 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 একেবারে মনকে শূন্যতে নিয়ে যেতে হবে, তবে হবে। বুঝতে পারলে? খালি বসে ঢোঙর ঢোঙর বসে থাকলে কিছুই হবে না।
হুম।
যেমন ভাতটাকে রান্না করার জন্য 40 মিনিট ভালো করে আঁচ দিতে হবে, তবে ভাতটা হবে। হ্যাঁ, আবার ছোলার ডাল রান্না করতে যাবি তো ছোলার ডালকে 1 ঘন্টা ধরে ভালো আগুন দিতে হবে, তবে ছোলার ডাল হবে, নাহলে হবে না।
হুম।
ঠিক সেরকম বসে একদম যেটাই জপ করো, কালী কালী করো, আর মারুংবুড়ু মারুংবুড়ি করো, আর বুদ্ধং শরণং গচ্ছামি করো, আর আল্লাহ আল্লাহ করো, যা করো তোমাকে টাইট করে করতে হবে, যেন সেই সময় অন্য কোনো ভাব মনের মধ্যে না আসে। তারপরে মনটা শূন্যে গেলে তবে এবার চার্জিং শুরু হয়ে যাবে। বুঝতে পারলে? তখন চার্জিং শুরু হবে, তার আগে চার্জিং হবে না। বুঝতে পারলে তো?
হ্যাঁ, বুঝতে পেরে গেছি।
যদি নাকি I feeling close না হয়, আমি ভাব ক্লোজ না হয়, তাহলে you charge আসবে না। আর বুঝলে তো? Are you বেটা ভিতরেই আছে, ইউ বেটা ভিতরেই আছে। বুঝতে পারলে তো?
হুম।
ঠিক
সব মানুষের ভিতরেই জীবাত্মা আছে, জীবাত্মাটাই ঈশ্বরের অংশ, জীবাত্মাটা ভিতরেই আছে। তোমার I feeling close হয়ে গেলে ইউ একসঙ্গে এসে যাবে, আর আস্তে আস্তে ধীরে ধীরে হবে। আর যদি না পারো তো ঢকর ঢকর করো, বুঝতে পারলে? এই হলো অবস্থাটা। তাই মনের
আপনারা দেখতে পাচ্ছেন এখানে pahari baba একা একাই থাকে এই পাহাড়ের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন তার আশেপাশে কিছু নেই, একটা একটা বাড়ি আছে pahari baba থাকার জন্য, আপনারা দেখতেই পাচ্ছেন। আর একটা মন্দির আছে। একা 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 কি করে থাকে আমি জানি না। আপনারা কোনোদিন এসেও থাকেন দেখবেন pahari babar বাড়ির সামনেই, মন্দিরের সামনেই একটা বড় আম গাছ দেখতে পাবেন, সেখানেই pahari baba থাকেন। তার পাশে একটা দেখতে পারবেন একটা ঝর্ণা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন আমি এসে পৌঁছেছি pahari baba আম ঝর্ণায়। আপনারা দেখতেই পাচ্ছেন পাহাড়ের নিচের থেকে জল বেরোচ্ছে। এখানে জল খেতে খুবই সুস্বাদু এবং প্রচুর ঠান্ডা। আপনারা যদি বিহারীনাথ পাহাড়ে এসে থাকেন কোনোদিন, তাহলে এখানে আসতে ভুলবেন না।
তো ফাইনালি আমাদের সেকেন্ড ব্লগে দেখা হবে। Bye bye. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে।